নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব, যেটা শুনে হয়তো তোমাদের একটু খারাপ লাগতে পারে বা খারাপ লাগবে। তো তোমরা চলো শোনা যাক। একটা মেয়ে যখন প্রথম জন্ম হয় তার বাড়িতে, যেই বড় হতে না হতেই তার বিয়ের জন্য কথা বলতে শুরু করে দেয়। লোকে বলে কি, মেয়ে তো পরের বাড়ির। ঠিক আছে, মেয়ে তো পরের বাড়ির। তারপরে যখন মেয়েটার বিয়ে দেওয়া হয়, বিয়ে দেওয়ার পরে মেয়ে যখন শ্বশুরবাড়ি চলে যায়, তখনও ওখানে যদি কোনো ঝামেলা অশান্তি হয়, তখনও মেয়েকে খোঁটা দেওয়া হয়, আমার বাড়ি, শাশুড়ি মা বলে আমার বাড়ি। তাহলে মেয়ের বাড়ি কোথায়? মেয়ের বাপের বাড়িও যদি বাড়ি না হয়, শ্বশুর বাড়িও যদি বাড়ি না হয়, তাহলে মেয়েটার বাড়িটা কোথায়? আমাকে বলো তোমরা। মেয়েদের কি কোনো বাড়ি নেই? মেয়েদের কি ভালো থাকতে ইচ্ছা করে না? বিয়ের পরে শ্বশুরবাড়ির জ্বালা যন্ত্রণা কত কিছু, তাদেরকে কত কিছু ত্যাগ করে তারা সহ্য করে, জ্বালা যন্ত্রণা সহ্য করে ওখানে থাকে। তারপরে যদি একটা বাচ্চা হয়ে যায়, তারপরে তো আরও বেশি করে সহ্য ত্যাগ করে তাদেরকে থাকতে হয়। তারপরেও সেই বাড়ির বউ ভালো না কেন? শাশুড়ি মা দুটো কথা বলে দেবে, বৌমা কিছু বলতে পারবে না। বৌমা কিছু বলতে গেলেই বৌমা খারাপ, তার ছেলে কুদে আসবে, আমার মাকে অপমান করলি। এদিকে ছেলে আর ছেলের মা মিলে মেয়ের মাকে অপমান করে যাবে, তাতে কোনো দোষ নেই। তো মেয়ে যদি দুটো তর্ক করে ছেলের মায়ের সাথে, তাহলে মেয়ে ভদ্র ঘরের না, মেয়ে অভদ্র ঘরের মেয়ে, তারাই একমাত্র ভদ্র। তো বন্ধুরা, কথা রয়েছে এইটা, যদি সব স্বামীরা মেয়েদেরকে একটু ভালোবাসা দেয়, একটু আদর যত্নে রাখে, তাহলে ক্ষতিটা কোথায়? আমি তো এটাই বুঝতে পারি না, তাদের ক্ষতিটা কোথায়? একটু তো ভালোবাসা দিতে পারে, ভালোবাসা দিয়ে রেখে দেখুক, তাহলে কোনো জায়গায় কোনো বাড়ির বউরা কোনো কষ্ট পাবে না, না কেউ কখনো কাউকে ছেড়ে যাবে না, কোনো বাড়িতে কোনো অশান্তি হবে না, কোনো ঝামেলা হবে, সবাই সুখে থাকবে। সেটা তো হবে না। কত বছর থেকে এগুলো চলে আসছে, কত হাজার বছর থেকে চলে যাচ্ছে এগুলো, তারপরেও এগুলো আর শেষ হচ্ছে না। কেন? কিসের জন্য শেষ হচ্ছে না এগুলো? এগুলো কি কোনোদিন শেষ হবে না? মেয়েরা সবসময় সব জ্বালা যন্ত্রণাই ভোগ করবে, অপমান, লোকের সামনে অপমান, স্বামীর কাছে অপমান, শাশুড়ির কাছে অপমান, শ্বশুরের কাছে অপমান, ননদের কাছে অপমান। কেন এরকম কেন হয়? মেয়েদের কি বাঁচতে ইচ্ছা করে না? মেয়েদের কি ভালো থাকতে ইচ্ছা করে না? ওদেরও তো ইচ্ছা করে ভালো থাকতে, আনন্দে থাকতে, খুশিতে থাকতে।
মেয়ের একটা কিছু করবে, স্বামী বাধা দেবে, শাশুড়ি বাধা দেবে, তার ছেলে যা খুশি করবে তাতে কোনো বাধা নেই। কেন? মেয়ের ওপর অত্যাচার হলে মেয়ের মা যদি কিছু বলতে যায়, পাড়ার লোকেরা কি বলে? মেয়ের সংসারটা ভাঙতে চলে এসছে মা। সংসার ভাঙার জন্য বাড়িতে একজন রয়ে আছে, পড়ে আছে, ছেলের মা, তারপরেও মেয়ের মার দোষ। তোমরা আমাকে বোঝাতে পারো এটা কেন হয়? এটা হওয়াটা কি বন্ধ হতে পারে না? সবারই তো ভালো থাকতে ইচ্ছা করে, বলো? মেয়েরা কি কখনো ভালো থাকবে না?